The box rolls it back to Ndidi. Now Hamza Chowdhury shoots! Oh, it's another wonder goal!
Hamza Chowdhury এখন বাংলার টক অব the country. তাকে নিয়ে উন্মাদনার শেষ নেই ফুটবল প্রেমীদের। লাল সবুজের জার্সিতে বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলারকে দেখতে উন্মুখ দর্শকরা। প্রতীক্ষার প্রহর শেষ হবে 25 মার্চ। এদিন মেঘালয়ের শিলংয়ে ভারতের বিপক্ষে লাল সবুজ জার্সিতে প্রথমবার মাঠে নামবেন দেশের ফুটবলের নতুন ক্রেজ। 1997 সালের 1 অক্টোবর ইংল্যান্ডের লেস্টারশায়ারে জন্ম হামজার। বাংলাদেশি মা ও গ্রেনাডীয় বাবার সন্তান তিনি। শৈশব থেকে বাংলাদেশে আসা যাওয়া ছিল হামজার। বাংলাদেশে হবিগঞ্জের বাহুবলের নানাবাড়ি, তার সৎ বাবাও বাঙালি। স্বাচ্ছন্দ্যে সিলেটি ভাষায় কথা বলতে পারেন হামজা। হামজা একজন সুন্নি মুসলিম এবং সান্ধ্য মাদ্রাসায় পড়তেন। ম্যাচের জন্য চেঞ্জিং রুম থেকে বের হওয়ার আগে কুরআনের কিছু অংশ পাঠ করেন। 2019 সালের এপ্রিলে ঐতিহাসিক এক টুইটের জন্য ক্ষমা চেয়েছিলেন। পরে তাকে অসদাচরণের জন্য অভিযুক্ত এবং 5000 ইউরো জরিমানা করা হয়। হামজা ও তার স্ত্রীর ঘরে 3 সন্তান রয়েছে। ব্রিটিশ ক্লাব লেস্টার সিটির একাডেমিতে 2011-12 মৌসুমে খেলোয়াড়ি জীবন শুরু করেন হামজা। 16 বছর বয়সেই শীর্ষস্থানীয় কয়েকটি ইউরোপিয়ান ক্লাবের নজর পড়ে তার উপর। 2016 সালের 27 ফেব্রুয়ারি লিগ ওয়ান ক্লাব বার্টন আলবিয়নে ধারে খেলার চুক্তিতে যোগ দেন। বার্টন আলবিয়নে 2 মৌসুম কাটান, খেলেন 26 ম্যাচ। 2016 সালের 6 আগস্ট আবারও বার্টন আলবিয়নের সঙ্গে 2016-17 মৌসুমের জন্য ধারে খেলার চুক্তি করেন হামজা। ওই দিনই প্রথমবারের মতো ফুটবল লিগ চ্যাম্পিয়নশিপে মাঠে নামেন। 2017-18 মৌসুমে পুনরায় লেস্টার সিটিতে যোগদান করেন। 2017 সালের 19 মার্চ সিটির হয়ে অভিষেক হয় ইএফএল কাপের তৃতীয় রাউন্ডে লিভারপুলের বিপক্ষে। 2022-23 মৌসুমে ধারে ওয়াটফোর্ডে যোগ দেন হামজা। 2018 সালের 26 মে তলুন টুর্নামেন্টে চীন অনূর্ধ্ব 21 দলের বিরুদ্ধে 2-1 গোলে জয়ের প্রধান কারিগর ছিলেন হামজা। এর মাধ্যমে ইংল্যান্ড অনূর্ধ্ব 21 দলের হয়ে অভিষেক হয় হামজার। 2019 সালের 27 মে তাকে উয়েফা ইউরোপীয় অনূর্ধ্ব 21 চ্যাম্পিয়নশিপের জন্য ইংল্যান্ডের 23 সদস্যের দলে রাখা হয়। 2024 সালের 27 ফেব্রুয়ারি গণমাধ্যমে খবর আসে 26 বিশ্বকাপ বাছাই পর্বের জন্য বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যোগদান করবেন হামজা। 2024 সালের 23 আগস্ট বাংলাদেশি পাসপোর্ট পান তিনি। একই বছরের 24 সেপ্টেম্বর ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন তাকে অনাপত্তি দেয়, অনুমতি মেলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার। হোল্ডিং মিডফিল্ডার হামজা মাঝমাঠে বলের নিয়ন্ত্রণ ও সতীর্থদের বলের যোগান দিতে তার জুড়ি নেই। তবে এই পজিশনে লাল সবুজ শিবিরে বেগ পেতে হবে তাকে। কোচ কাবরেরার দলে রক্ষণাত্মক ঘরানার হামজাকে লং বলের উপরেই নির্ভর করতে হবে।
From Miles.
SM বাবু, সংবাদ মুহূর্ত।